দেখো এই হচ্ছে গরম গরম ভাত, আর এই হচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডালটা। আর এই তিনটেই রয়েছে, এগুলো কালকের তরকারি সবই রয়েছে। দেখো মাছের তেল করেছিলাম, এই মাছের তেল, পাবদা মাছের গন্ধরাজ, আর এখানে মাছের তেল রয়েছে, অনেকটা মাছের তেল আছে, এই পুরো মাছটাই রয়েছে। আর আজকে রান্না করেছি কচু শাক, কচু শাক হচ্ছে আজকে দুপুরে। বন্ধু আজকে লাঞ্চ নিয়েছি, লাঞ্চে একদম দারুণ খাওয়া, শরীরটাও ঠান্ডা থাকে, পেট আমার। কালকে এরা সব প্রসাদ প্রসাদ খেয়েছে, ভাত রয়েছে, পান্তা ভাত, অত বলো ভাত ফেলে দেবো, পান্তা ভাত, তার জন্য মুখরোচক করে নিয়েছি। কচু শাক আছে, আর রান্না তো সব মাছের তেল টেল সব রয়েছে, কিন্তু এগুলো পান্তা ভাত দিয়ে খাওয়া যায় না। পান্তা ভাত দিয়ে খাবো হচ্ছে তোমার কাসন্দি ডাল নিয়েছি, এই হচ্ছে কাসন্দি নিয়ে নিলাম, আর ভেতরে ডাল আছে, আর নিচে দেখো এই যে গন্ধরাজ লেবু আর লঙ্কা, কাঁচা লঙ্কাই নিয়েছি, পেট ঠান্ডা করতে শুকনো লঙ্কা নিলাম না। আর কচু শাকও অনেক লঙ্কা দিয়েছি, তো নাই সব নিয়েছি, কিন্তু একটা জিনিস নিয়ে আসিনি, সেটা হচ্ছে নুন। ছোটো নুনের পাত্রটা এই ঘরে দারুণ অসাধারণ লাগে টেস্ট। হুম
কালকে ডিম, কালকে নিলাম, ডিম আছে অনেক দোকানে না, ডিম বিশাল ডিম।
দোকানে এর মধ্যে তো ডিমও ছিল একটু, হেভি টেস্ট হয়েছে না বল? কালকে কালকের মাছের তেল হেভি টেস্ট হয়েছে।
আমাদের মনে হয় আমি এটা দিয়ে একটা ভাত।
আর এই হচ্ছে কচু শাক। হুম হুম দুর্গাপুজোর কথা মনে পড়ে যাচ্ছে, দুর্গা ঠাকুর এসে যে পান্তা ভাত দিয়ে কচু শাক দিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ
দারুণ টেস্ট, কি অসাধারণ, দারুণ।
ঠিক আছে। লবণও তো ঠিক আছে, লবণ
লবণও ঠিক আছে, ডালে লবণ ছিল তো,
আমাকে দিতে পারতো, মুখে লেগে গেল। খাবো না
কচু শাক না
ভাতটা, না তোরা খাবো না।
খেয়ে না ভাত।
না, আমি বেশি খাবো না, বাইরে বেরিয়ে এমনি খাবো।
কি ভালো যে হয়েছে কচু শাক বন্ধু, কি বলবো,
তুমি ভাইকে একবার ফোন করে দাও, অনেক টাইম
ভাষা নেই।
এটা দিতে পারতাম আমাকে। ভালো হয়েছে, কি টেস্ট হয়েছে এটা, আমার ভালো লাগছে না এটা খেতে মুখে দেওয়ার পরে।
আহ
মানে গেল দুর্গাপূজার মতনই লাগছে, দুর্গাপূজার মতো না, ঠিক আছে, দুর্গাপূজার ওরকমই পুরো লাগছে।
খান খান খাবে,
ইয়ে দুর্গা ঠাকুরকে যেটা দেয়, ওই প্রসাদ দেয় না সবাইকে,
কথা বেরোচ্ছে না। পান্তা ভাতে আলু সিদ্ধ, পেঁয়াজি, ওই সব কিছুর টেস্ট এক একরকম, আর এই কচু শাক দিয়ে শুধু কচু শাক পান্তা ভাতের টেস্ট একটা আলাদা, দারুণ লাগে কচু শাক। হুম, ভাই খাবে না, পটকা থাকলেও খাবে।
ওটাই তো পাচ্ছি না।
কার কাছে বেশি বেশি দিয়ে দিচ্ছি পটকাগুলো।
হ্যাঁ, কালকে তো পেট ভরে গেছে।
এবং তোমরা আজকে দুপুরে কী লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি খাচ্ছি পান্তা ভাত, তাও টেস্টি, খুব টেস্টি করে তোমার কচু শাক দিয়ে খাচ্ছি। কচু শাক ডাল দিয়ে মেখেছি, মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল দিয়ে তোমার গন্ধরাজ লেবু দিয়ে মেখে আর খাচ্ছি হচ্ছে তোমার কচু শাক দিয়ে। দারুণ, খেয়ে দেখো একসঙ্গে কোনো একদিন। অনেকে আলু সিদ্ধ নানা রকমের ভর্তা করে নিয়ে খায়, ওটার টেস্ট আলাদা। আলাদা। বিড়াল এসছে, ওই তো বিড়াল, বাঘ বাঘ আসতে ওই ভাই ভাই ঘাটার তলায় গেছে, তাড়াতাড়ি যা।
এই বেরো বাবা, আলোর উপর না চলে যা,
ওটার টেস্ট একদম একরকমের হয়, ওই ভর্তা ফর্তা দিয়ে ওটারও খুব দারুণ টেস্ট হয়, ওইগুলোরও ওইগুলোর একদম আলাদা টেস্ট হয়।
যা যা।
আর আজকে আমি যেভাবে খাচ্ছি সেটা স্বাদও একদম ভিন্ন, দারুণ। মানে গন্ধে বোধ হয় বিড়াল চলে এসছে আমাদের ঘরে খাওয়ার জন্য। বিড়ালকে খাবার দেওয়া হয় নিচে, মাছের তেলটা রয়েছে না, মাছের তেলের গন্ধে চলে এসেছে। কালকে মাছের তেলটাও খুব দারুণ হয়েছে। আজকে পেটটাও ঠান্ডা থাকবে।
ওই ঘরে দরজাটা বন্ধ করে দে। ওই
যা না, যা, তুই আমাকে ভয় পায় না।
আর মিনি রয়েছে তো ভয় লাগে। আর এই তোমার আমাদের মিঠু রয়েছে বিড়াল, তোমার পাখিটা, বিড়াল থেকে কোনো সময় মুখে কোনো সময় ছাড়তে পারি না, ওর জন্য আমরা ছাড় আমাদের বিড়ালটা ছেড়ে রাখ, মিঠুকে ছেড়ে রাখলে খুব ভালো থাকে।
এই মারটা খাবি কিন্তু, মারটা খাবি কিন্তু আবার।
সে যাই হোক বন্ধু, আজকের খামার আমার খাওয়ার তো এই, তোমরা কী খেলে অবশ্যই কমেন্ট করো। আর আজকে আমাদের খুব দারুণ টেস্টি খেলাম, তোমাদেরকে অনেকবারই বললাম, তোমরাও যদি এরকম খাবার খেতে চাও খেতে পারো, শরীর ঠান্ডা থাকে, যার যার নিজস্ব স্বাদে খাবে। আজকে আমি খেয়েছি, আমার খুব দারুণ লেগেছে, তোমরাও ট্রাই করতে পারো। তা চলো বন্ধু, আজকের মতন আমার এই ভিডিওটা এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে, কমেন্ট করে আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বুঝেছো? দেখো উঠে গেল। তা বন্ধু, আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সাথে। চলো বন্ধু।